Hare Krishna। নন্দ উৎসব কি এবং কেন এটি আমরা পালন করি? ভগবান শ্রীকৃষ্ণের জন্মরাতে নন্দ মহারাজের গৃহে আনন্দের ঢল নামে, কিন্তু জন্মটি ছিল কারাগারে। ভগবানকে দেবকী ও বসুদেব গোপনভাবে গোকুলে নন্দ মহারাজের ঘরে এনে রাখেন। পরের দিন সকালে নন্দ মহারাজ জানতে পারেন যে তাদের ঘরে এক অলৌকিক সুন্দর শিশু এসেছে। তিনি ভাবলেন, এ শিশুর আগমনে সমগ্র গোকুল আশীর্বাদ পুষ্ট হয়েছে। তখন নন্দ মহারাজ বড়সড় উৎসবের আয়োজন করেন। গোপালকে স্নান করানো, নতুন বস্ত্র পরানো, ব্রাহ্মণদের দান দক্ষিণা প্রদান, গোপালদের মধ্যে নানান মিষ্টান্ন ও দুধ দই বাটার বিতরণ, ঢাকঢোল বাজিয়ে আনন্দোৎসব পালন। আধ্যাত্মিক তাৎপর্য, এটি কেবল একটি সামাজিক উৎসব নয়, বরং ভক্তদের জন্য ভগবানকে আনন্দের সঙ্গে গ্রহণ করার প্রতীক। ভক্তরা নন্দ মহারাজের অনুকরণে আনন্দের সাথে প্রভুর আগমন উদযাপন করেন। জন্মাষ্টমী যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মরাত্রি, সেখানে নন্দ উৎসব হল আনন্দ প্রকাশের দিন, যেদিন গোপালকে সকলের সামনে উদযাপন করে আনা হয়। তাই নন্দ উৎসব মানে হল ভগবান এসেছেন, এখন তাকে নিয়ে আমাদের উৎসব, আনন্দ আর কীর্তন হবে। Hare Krishna।